ধ্বংস হয়ে যাওয়া জীবনের শেষ মুহূর্তে কি ভাবছেন নতুন করে জীবনটা শুরু করা যাক, কিন্তু কিভাবে? টাকা নেই, পরিচয় নেই, দক্ষতা নেই, কিভাবে সফল হবেন? আপনার জীবনের লক্ষ্য যদি এমন হয়ে থাকে তবে এই ভিডিওটি আপনার জন্য। জীবনে শূন্য থেকে শুরু করা কঠিন, কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, সেটা অসম্ভব নয়। যদি আপনার কাছে টাকা নাও থাকে, ভালো পরিচয় নাও থাকে, তবুও আপনি সফল হতে পারবেন যদি আপনি চান। তো সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। নাম্বার ওয়ান, মানসিকভাবে আপনি প্রস্তুত হন। আপনার মানসিকতাকে বদলে ফেলুন। আমি পারবো, আমি করব। বাঁচতে হবে আপনাকে। আপনি বেকার, গরিব, এই আঘাত আর কত নেবেন, আর কত সহ্য করবেন? হতাশ নয়, সহজ হতে হবে আপনাকে। আরও একবার উঠে দাঁড়ান। এইবার না হয় একটু ভিন্ন করুন, আগের চাইতে অনেক। আপনি কি জানেন সফল ব্যক্তিদের সবথেকে বড় সম্পদ কি? টাকা, ক্ষমতা না, এর চেয়েও বড় সম্পদ হলো কিছু সময়। যে সময়টা আপনি নষ্ট করেছেন, আর হবে না, পারবো না, এইসব চিন্তা করে কেউ একজন এই সময়ের বিনিময়ে সফলতা হতে চলেছে। সময় সফলতা। সময়ের গুরুত্ব এতটাই বাড়িয়ে দাও যাতে করে সময় আপনার কাছে রুটিন হয়ে আসে। সময়ের থেকে অপ্রয়োজনীয় কাজ যেমন মোবাইল দেখা, আড্ডা করা, বেকার ঘোরাঘুরি, এইসব ছেড়ে দেন। এইসবগুলো আপনাকে দিচ্ছে কি? নিজেকেও অনেক বেপরোয়া রেখেছেন। এবার একটু উন্নতির দিকে খেয়াল করুন। সময়ের মূল্য যদি মূল্যায়ন না করেন তবে সময় আপনাকে সেই সকলের সাথে পরিচয় করিয়ে দেবে যারা সঙ্গে ছিল সময়ের ব্যবধানে, তারাও হাসবে অপ্রয়োজনীয় মনে করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করবেন, সাথে কমেন্টও করে যাবেন। আমি একদম নতুন, সুতরাং আমার ভিডিওটা শেয়ার করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।